কি দেখছো? এর হিন্দি হবে কিয়া দেখ রহে। কিছু দেখছি না। এর হিন্দি হবে কুছ নেই দেখ রহা হুঁ। দাঁড়িয়ে আছো কেন? এর হিন্দি হবে কেউ খাড়া হ্যায়। অপেক্ষা করছি। এর হিন্দি হবে ইন্তজার কর রহা হুঁ। কার জন্য? এর হিন্দি হবে কিসকে লিয়ে। আমার ভাইয়ের জন্য। এর হিন্দি হবে মেরা ভাই কে লিয়ে। সে কোথায়? এর হিন্দি হবে ও কিধার। বাজারে গিয়েছে। এর হিন্দি হবে বাজার মে গিয়া থা। কখন আসবে? এর হিন্দি হবে কব আয়েগি। এখন আসবে। এর হিন্দি হবে আভি আয়েগি। তার জন্য অপেক্ষা করছি। এর হিন্দি হবে ইসকে লিয়ে ইন্তজার কর রহা হুঁ। হয়তো দেরি হবে। এর হিন্দি হবে হো সকতা হ্যায় দের হোগা। তুমি চলে যাও। এর হিন্দি হবে তুম নিকাল যাও। আমি এখন যাব না। এর হিন্দি হবে মে আভি নেহি যাউঙ্গা। আর একটু অপেক্ষা করব। এর হিন্দি হবে और थोड़ा सा इंतजार करूंगा। আমি অপেক্ষা করছি তার জন্য। এর হিন্দি হবে मैं इंतजार कर रहा हूँ उसको लिए। তুমি যেতে পারো। এর হিন্দি হবে তুম যা সকতা হ্যায়। আমাকে থাকতে হবে। এর হিন্দি হবে মুঝে রুকনা পড়েগা। আমি তো আছি। এর হিন্দি হবে मैं তো হুঁ। তোমাকে লাগবে না। এর হিন্দি হবে তুমকো নেহি চাইয়ে। আমি একাই পারবো। এর হিন্দি হবে मैं একলাই কর সকতা হুঁ। একা ভয় পাবে না। এর হিন্দি হবে একলা নেহি ডরোগি। আমি একা ভয় পাবো না। এর হিন্দি হবে मैं একলা নেহি ডরুঙ্গি। তাহলে তুমি থাকো। এর হিন্দি হবে তো তুম রুকো। আমি চলে যাচ্ছি। এর হিন্দি হবে मैं যা রহা হুঁ। তুমি বললে থাকবো। এর হিন্দি হবে তুম বলেগা তো রুকেগা। আমার লাগবে না। এর হিন্দি হবে মুঝে নেহি চাইয়ে। তুমি যেতে পারো। এর হিন্দি হবে তুম যা সকতা হো।
দরকার পড়লে বলবো। এর হিন্দি হবে জরুরত হয়েগা তো বাতাউঙ্গা। ঠিক আছে, আমাকে জানাবে। এর হিন্দি হবে ঠিক है, মুঝে পাতা লাগানা है। কি হয়? এর হিন্দি হবে क्या होगा। কিছুই হবে না। এর হিন্দি হবে কুছ নেই হোগা। তুমি চলে যেতে পারো। এর হিন্দি হবে তুম নিকাল যা সকতা হো। এই তো চলে আসছে। এর হিন্দি হবে এ তো আ গিয়া। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.